নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কন্যা রাশির এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে আপনার আত্মবিশ্বাস, উদ্যম ও সময় ব্যবস্থাপনা মূল চাবিকাঠি। সম্পর্কের ভারসাম্য বজায় রেখে সাফল্য ও সুখ আনুন। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে কন্যা রাশির সিঙ্গেলদের জন্য প্রেম জীবন আকর্ষণীয় ও সম্ভাবনাময়। আপনার আত্মবিশ্বাস প্রাকৃতিকভাবে মানুষের মনোযোগ আকর্ষণ করবে। নতুন পরিচয় বা যোগাযোগের সুযোগ বাড়াতে পারে, বিশেষ করে সামাজিক অনুষ্ঠান বা পার্টিতে। তবে কাজের ব্যস্ততার কারণে প্রেমে ক মনোযোগ কম থাকতে পারে, তাই আবেগের চেয়ে বাস্তব চিন্তাধারা বেশি কাজে লাগবে। ধীরে ধীরে এবং স্বাভাবিকভাবে সম্পর্ক গড়ে তোলা এই সময় বেশি ফলপ্রসূ হবে। সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়া করলে সমস্যার সম্মুখীন হতে পারে, তাই নিজের অনুভূতি প্রকাশ করুন, কিন্তু ধৈর্য ধরে এবং সময়ের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। এই সময় আত্মবিশ্বাস ও সতর্কতা মিলিয়ে পদক্ষেপ নিলে প্রেমের ক্ষেত্রে সাফল্য আসবে। আর প্রেমে থাকা ব্যক্তিদের সম্পর্ক যদি আমরা কথা বলি, অর্থাৎ প্রেমে থাকা কন্যা রাশির জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে অতিরিক্ত কাজের কারণে প্রিয়জনের সঙ্গে I mean প্রিয়জনের জন্যে সময় বের করা কঠিন হবে। পূর্বের পরিকল্পনা বাতিল হলে অভিমান তৈরি হতে পারে, তাই খোলামেলা যোগাযোগ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা যে কোনো পরিবর্তনের ক্ষেত্রে আগে থেকে প্রিয়জনকে জানানো উচিত, এতে ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব। মানসিক স্থিরতা এবং সংযম সম্পর্ককে শক্তিশালী করবে। আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং ধৈর্য ধরে বোঝাপড়া বজায় রাখুন। একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করলে সম্পর্কের মধ্যে বিশ্বাস ও সুরক্ষা বৃদ্ধি পাবে। অতিরিক্ত চাপের মধ্যে সম্পর্কের ভারসাম্য বজায় রাখা এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর ওদিকে বিবাহিত জীবন পর্যালোচনা করলে দেখা যায়, বিবাহিত কন্যা রাশির জন্য এই সপ্তাহে কর্মক্ষেত্রের চাপ দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। নিজের ব্যক্তিগত সময়সীমা সীমিত হওয়ার পরিবার ও সঙ্গীর সঙ্গে সময় দেওয়া কঠিন হতে পারে, যা অসন্তোষ সৃষ্টি করতে পারে। তবে সঙ্গীর সমর্থন পাওয়া সম্ভব এবং ধীরে ধীরে ব্যক্তিগত জীবনের অস্থিরতা কমবে। বাস্তববাদী সিদ্ধান্ত নেওয়া দাম্পত্য শান্তি বজায় রাখতে সাহায্য করবে। ছোটখাটো তর্ক বা মানসিক অস্থিরতা থাকলেও সংযম ও বোঝাপড়ার মাধ্যমে দাম্পত্য সুখ নিশ্চিত করা যাবে। সম্পর্কের ভারসাম্য বজায় রাখা এবং সময় মতো সমঝোতা করা এই সপ্তাহে অত্যন্ত জরুরি। পরিবারের সঙ্গে ইতিবাচক যোগাযোগ এবং বোঝাপড়া দাম্পত্যকে শক্তিশালী করবে। বিশেষ উপায় হিসাবে এই সপ্তাহে সম্পর্কের ভারসাম্য ও মানসিক শান্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ উপায় অনুসরণ করা উচিত। প্রতিদিন প্রাচীন গ্রন্থ নারায়ণীয়াম পাঠ করলে মন শান্ত হয় এবং আবেগ নিয়ন্ত্রণে সহায়ক হয়। এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া ফিরিয়ে আনে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। নিয়মিত পাঠের মাধ্যমে মানসিক স্থিতি উন্নত হবে। প্রেম ও দাম্পত্যে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি পাবে। ধৈর্য, মনোসংযোগ এবং আত্মশৃঙ্খলা বজায় রাখা এই সময়ে সম্পর্ককে সুস্থ ও স্থিতিশীল রাখবে। এটি কেবল মানসিক শান্তি নয়, বরং ব্যক্তিগত জীবনে স্থায়ী সাফল্য এবং সুখ আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।